আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে কিন্তু অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে হয়তো আপনারা কবুতরগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন আর কথা বাড়াবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখ। তো প্রথমে এক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, আর এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে খুবই সুন্দর আর মাশাআল্লাহ খুবই হেলদি এক জোড়া কবুতর। তো যারা রাজগোল্লা কবুতর পছন্দ করেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো ডানে যেটা চলে গেছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর বাম পাশে যেটা আছে এটা মাশাআল্লাহ নট কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা যদি আপনারা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম আঠারোশো টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া কালদম সরি মুসলদম কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ রানিং শর্ট ঠোঁটের কবুতর। এই যে দেখেন কবুতরগুলো, আশা করি পছন্দ হবে। আর এটার নিচে কিন্তু দুইটা ডিম আছে, তাপ দিতেছে মাদি, আর দাঁড়ায় আছে কিন্তু আপনার নর কবুতরটা। তো এই জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এইটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার কালো চিলা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম চিকচিকে কালার। তো এই যে দেখতে পাচ্ছেন যে এটা তুলনামূলকভাবে একটু ডান পাশে আছে, এটা হচ্ছে আপনার নর, আর যে পেছনেরটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর এখন কিন্তু আরেক জোড়া রাজগোল্লা কবুতর আছে, এটা কিন্তু ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ খুবই সুন্দর। হাড়ির থেকে যেটা নেমে গেল এটা হচ্ছে আপনার নর কবুতর। আর এখন যেটা বর্তমানে হাজিতে উঠছে এটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটার সেম কালার আর দুইটা চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ একদম সেম আছে। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আশা করছি অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। আর এটার প্রাইস পড়বে একদম পনেরোশো টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, দেশি বোম্বাই কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। এটাও কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। বৈশা আছে, এটা হচ্ছে আপনার নর, যেটা একটু দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। আর এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকায় কিন্তু আপনারা মাশাআল্লাহ সুন্দর পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, মাদিটা একটু সিলভার টাইপের কবুতর আর নটটা হচ্ছে আপনার বাঘা টাইপের। দুইটা বেবি ফুটছে, বেবির বয়স দুই দিন। তো দুইটা বেবি সহ কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর আর অনেক হেলদি বিগ সাইজের কবুতর। আর এটার প্রাইস থাকবে একদম পনেরোশো টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, সুন্দরী কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, মাশাআল্লাহ সুন্দরী কবুতর দেখার মতো। দুইটা বেবি আছে ইনশাআল্লাহ, সম্পূর্ণ রানিং গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারেন। বাম পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, টোটালি রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ, আর ডাউন শেপের কবুতর, দুইটা বেবি আছে ইনশাআল্লাহ। তো আপনারা রানিং এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন দুইটা বেবি ছাড়া, বেবি দুইটা রেখে দিব। আর বেবি ছাড়া যদি জোড়াটা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার দাম থাকবে একদম পনেরোশো টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাদিটা হচ্ছে আপনার বাঘা, বার আছে, পায়ে ফেদার আছে, আর নটটা হচ্ছে আপনার সবজির, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই পেয়ারটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই পেয়ারটার দাম থাকবে একদম দুই হাজার টাকা। যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে, তবে সেটা আলোচনার সাপেক্ষে। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, দেখতে পাচ্ছেন ব্লু বারটা হচ্ছে গরনার মাদি, বিগ সাইজের মাদি, সম্পূর্ণ রানিং মাদি। আর ওই যে ওটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতর একটা রাজগোল্লা নর, মাশাআল্লাহ এটা দুইটাই কিন্তু রানিং আর অনেক বড় সাইজের কবুতর। তো এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে পারেন যোগাযোগ করতে পারেন। আর যদি সিঙ্গেল মনে হয় সংগ্রহ করতে চান সেক্ষেত্রে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো জোড়া নেওয়ার ক্ষেত্রে এই জোড়াটার দাম থাকবে একদম পঁচিশশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন গিরিবাজের একটি সবজি নর আছে, অনেক বড় সাইজের বুট ঠোঁটের নর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর। তো এই নটটা যদি ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই নটটার দাম পড়বে একদম আটশো টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন একটা খাকির নর আছে, মাশাআল্লাহ রেড গিয়ারের কবুতর, পায়ে কিন্তু আপনার চুড়ি মোজা আছে, সম্পূর্ণ রানিং। এটা হচ্ছে আপনার ডাবল পট্টির কবুতর। তো এই নটটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই নটটার দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা। আর এখানে কিন্তু বিগ সাইজের একটি নাপ্তার নর কবুতর রয়েছে, খুবই সুন্দর, খুব ভালো ফ্লাই করবে। এটা কিন্তু আপনারা পাল্লার জন্য ইউজ করতে পারবেন। তো খুবই সুন্দর একটা নর, সিঙ্গেল নর। যদি এই নটটা আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।